নদিয়া জেলার শান্ত সবুজ গ্রাম রতনপুর। এই গ্রামেই এক সম্ভ্রান্ত ও ধনী পরিবারে জন্ম তুনোজা খাতুনের। তুনোজার বাবা গ্রামের সবচেয়ে বড় ব্যবসায়ী হলেও তাদের জীবনযাপন ছিল কঠোরভাবে ইসলামী নিয়মানুযায়ী পরিচালিত। তাদের বাড়িতে বিলাসের ছাপ থাকলেও ছিল না বিলাসিতার বাড়াবাড়ি। তুনোজা ছোটবেলা থেকেই ছিল পরিপূর্ণ পর্দানসীন। তার পোশাক পরিচ্ছদ, চলাফেরা, এমনকি বাড়ির বাইরে যাওয়ার প্রয়োজন হলেও তা হতো শরীয়তের গণ্ডির ভেতরে। সে বাইরের দুনিয়াকে চিনত পর্দার আড়াল থেকে। তার বাবা তাকে শিখিয়েছিলেন, একজন মুসলিম নারীর আসল সৌন্দর্য তার ঈমান, আমল ও বিনয়ের মধ্যে, যা পর্দার মাধ্যমে সংরক্ষিত থাকে। তুনোজা স্কুল কলেজে যায়নি, বরং তার জন্য বাড়িতেই একজন বিজ্ঞ শিক্ষিকা নিযুক্ত ছিলেন। এই শিক্ষিকার কাছেই সে আল কুরআন, হাদিস, ইসলামী ফিকহ এবং আধুনিক জ্ঞান বিজ্ঞান সম্পর্কে শিক্ষা লাভ করে। তুনোজা ছিল অসম্ভব মেধাবী ও বিনয়ী। সে তার চারপাশের মানুষের প্রতি সর্বদা সহানুভূতিশীল ছিল। যদিও তাদের প্রচুর সম্পদ ছিল, তুনোজা কখনোই তা নিয়ে অহংকার করত না। সে জানত এই সব সম্পদ আল্লাহর আমানত মাত্র। রতনপুরে তুনোজার জীবন ছিল শৃঙ্খলাবদ্ধ ও রুটিন মাফিক। সকালে নামাজ ও কুরআন তেলাওয়াত, এরপর পড়ালেখা ও বাড়ির কাজ। বাইরের জগৎ, চঞ্চলতা, মেলা বা বাজারের রঙিন জীবন তার কাছে ছিল প্রায় অচেনা। এই নিয়ন্ত্রিত জীবনের কারণে তার চারিত্রিক দৃঢ়তা ছিল প্রখর। তবে তার মন ছিল পৃথিবীর সহজ সরল জীবন দেখার জন্য উদ্গ্রীব। রতনপুর থেকে প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার দূরে হুগলি জেলার এক ভিন্ন প্রকৃতির গ্রাম বিলপাড়া। এটি রতনপুরের মতো এত সমৃদ্ধশালী ছিল না। এখানকার মানুষ সরল, সহজ এবং প্রধানত কৃষিকাজের ওপর নির্ভরশীল। তুনোজার মামা শরীফুদ্দিন বিলপাড়ার এক সাধারণ বাসিন্দা। তিনি ব্যবসা বা চাকরি নয়, বরং সাদা সিধে জীবনযাপন করতেন। শরীফুদ্দিন ভাগ্নি তুনোজাকে খুব ভালোবাসতেন। অনেকদিন পর একদিন তিনি রতনপুরে এলেন তুনোজাকে বিলপাড়ায় নিয়ে যাওয়ার জন্য। অনেক ইতস্তত করার পর তুনোজার বাবা মা শর্ত সাপেক্ষে রাজি হলেন। শর্ত ছিল একটাই, পর্দার কোনো ব্যতিক্রম হবে না। বিলপাড়ায় এসে তুনোজার জগৎ যেন কিছুটা পাল্টে গেল। চারদিকে মাটির ঘর, ছোট ছোট পুকুর আর মাঠে কাজ করা মানুষের জীবন। এই প্রথম সে ধন সম্পদের বাইরে অন্যরকম এক সরলতা দেখল। সে তার মামির সাথে বাড়ির ভিতরের কাজকর্মে সাহায্য করত। তার পর্দাপ্রেম দেখে মামির বাড়ির মহিলারাও মুগ্ধ হতেন। কিন্তু বিলপাড়ার পরিবেশ, যা রতনপুরের মতো শীতাতপ নিয়ন্ত্রিত বা শহুরে দূষণমুক্ত ছিল না, তা তুনোজার সহ্য হল না। সম্ভবত দীর্ঘদিন এক কঠোর নিয়মের মধ্যে থাকার কারণে তার শরীর ভেতরের দুর্বলতে গোপন করে রেখেছিল। বিলপাড়ায় আসার কয়েকদিনের মধ্যেই তুনোজা মারাত্মক জ্বরে আক্রান্ত হল। প্রথম দিকে মামামামি স্থানীয় কবিরাজ দেখালেন, কিন্তু তুনোজার জ্বর ক্রমাগত বাড়তে থাকল। তার শরীর দুর্বল হতে হতে একসময় সে প্রায় অজ্ঞান হয়ে পড়ল।
মামা শরীফুদ্দিন ভয় পেয়ে তুনোজার ধনী বাবা মাকে খবর পাঠালেন। রতনপুর থেকে তুনোজার বাবা মা দ্রুত বিলপাড়ায় এলেন। মেয়ের অবস্থা দেখে বাবা মুসলিহুদ্দিনের চোখে জল এসে গেল। তারা শহরের সবচেয়ে ভালো ডাক্তারদের দেখালেন, কিন্তু সবাই জানালো যে তুনোজার রোগ বিরল ধরনের এবং তার শারীরিক দুর্বলতা এত বেশি যে সুস্থ হওয়ার সম্ভাবনা ক্ষীণ। হতাশ মুসলিহুদ্দিন আল্লাহর কাছে সাহায্য চাইলেন। তিনি বুঝতে পারলেন, আল্লাহর ইচ্ছার কাছে পৃথিবীর সমস্ত সম্পদ ও চিকিৎসা তুচ্ছ। একদিন রাতে নামাজে দাঁড়িয়ে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন। পরদিন সকালে মুসলিহুদ্দিন বিলপাড়া গ্রামের সব মানুষকে ডেকে জড়ো করলেন। তিনি তার মেয়ের করুণ অবস্থা বর্ণনা করলেন এবং তারপর এক কঠিন ঘোষণা দিলেন, যা শুনে গ্রামবাসী বিস্মিত হতবাক হয়ে গেল। হে বিলপাড়া গ্রামের মানুষেরা, আপনারা জানেন আমার মেয়ে তুনোজা খাতুন আমাদের একমাত্র সন্তান এবং অনেক ধন সম্পদের মালিক। আমার মেয়ে এখন মুমূর্ষু। আমি প্রতিজ্ঞা করছি, যে ব্যক্তি তুনোজাকে তার নিজের হাতে সেবা শুশ্রূষা করে সুস্থ করে তুলবে, তার সাথে আমি আমার মেয়ে তুনোজার বিয়ে দেব। বিনিময়ে আমি তাকে আমার সমস্ত সম্পদের অংশীদার করব। গ্রামের মানুষজন প্রথমে বিশ্বাস করতে পারছিল না, এত ধনী বাবার মেয়ে আর তিনি কিনা এক সাধারণ গ্রামবাসীর হাতে তুলে দিতে চাইছেন, শুধু তার সেবা ও নিষ্ঠার বিনিময়ে। অনেকেই সাহস পেল না, কারণ তুনোজার রোগের ভয়াবহতা সবার জানা ছিল। কিন্তু এই ভিড়ের মধ্যে একজন তরুণ ছিল, যার নাম আরফান। আরফান ছিল বিলপাড়া গ্রামের এক ইমানদার ও সৎ যুবক। সে কোনো ধনী বা প্রতিষ্ঠিত পরিবারের সন্তান ছিল না, কিন্তু তার সবচেয়ে বড় সম্পদ ছিল তার আল্লাহ ভীতি বা তাকওয়া, সেবার মানসিকতা এবং ইসলামিক জ্ঞানের প্রতি অনুরাগ। আরফান মাদ্রাসায় পড়ালেখা করে একটি ছোটখাটো ব্যবসা করত। সে সবসময় গ্রামের গরিব ও অসুস্থ মানুষের সেবায় নিজেকে নিয়োজিত রাখত। মুসলিউদ্দিনের ঘোষণা শুনে আরফান এগিয়ে এলো। সে মুসলিউদ্দিনকে বলল, চাচা, আপনার সম্পদ আমার কাছে মূল্যহীন। আমি যদি আপনার মেয়েকে সুস্থ করতে পারি, তবে তা হবে শুধু আল্লাহর রহমত ও তার সন্তুষ্টির জন্য। যদি আল্লাহ আমাকে এই সেবার সুযোগ দেন, তবে আপনার মেয়েকে বিয়ে দেওয়ার প্রতিজ্ঞা আমাকে করতে হবে না। তবে আমি আপনার মেয়ের সেবার দায়িত্ব নিতে রাজি। আরফান শুধু সেবা নয়, সে তুনোজার জন্য ইসলামী নিয়ম অনুযায়ী রুকিয়া বা শরীয়তসম্মত ঝাড়ফুঁক বা চিকিৎসা শুরু করল এবং তার চিকিৎসার জন্য প্রাকৃতিক উপাদান ও পবিত্র কোরআনের উপর নির্ভর করল। তুনোজা ছিল পর্দানসীন, তাই আরফানের সেবা ছিল অত্যন্ত সতর্ক ও পর্দার আড়ালে। আরফান সবসময় তুনোজার মাকে মাধ্যম রেখে তার সেবা করত। সে কোনো নারীর সাথে সরাসরি কথা বলতো না বা তাকে স্পর্শ করত না। সে শুধু তার চিকিৎসার পদ্ধতি, ওষুধের ডোজ ও পথ্যের সময় তুনোজার মাকে বলে দিত।
আরফানের এই নিষ্ঠা, সততা ও তাকওয়া দেখে মুসলিউদ্দিন মুগ্ধ হলেন। তিনি দেখলেন আরফান সামান্য সেবা বা অর্থের লোভ না করে কেবল আল্লাহর উপর ভরসা করে মানুষের উপকার করতে চাইছে। দিনের পর দিন আরফান নিজের ব্যবসার সময় কমিয়ে এনে তুনোজার জন্য সময় দিতে লাগল। আল্লাহর রহমতে এবং আরফানের অক্লান্ত ও নিবেদিত সেবায় তুনোজা ধীরে ধীরে সুস্থ হতে লাগল। তার জ্বর কমতে শুরু করল, দুর্বলতা কাটতে লাগল। সুস্থ হওয়ার পর যখন তুনোজা জানতে পারল যে একজন অপরিচিত যুবক আরফানের অক্লান্ত সেবায় সে জীবন ফিরে পেয়েছে, তখন সে আরও বেশি কৃতজ্ঞ হল। সে বিশেষভাবে জানতে পারল যে আরফান কঠোরভাবে শরীয়তের গণ্ডি বজায় রেখে তার সেবা করেছে, তার কাছে কোনোদিনও যায়নি। তুনোজার হৃদয়ে এই বিনয়ী, সৎ ও তাকওয়াবান যুবকের প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা জন্মাল। তুনোজা যখন পুরোপুরি সুস্থ হল, তখন মুসলিউদ্দিন গ্রামের সবাইকে ডেকে তার কৃতজ্ঞতা জানালেন। তিনি আরফানকে ডেকে বললেন, আরফান, তুমি আমার মেয়েকে জীবন ভিক্ষা দিয়েছ। এখন আমার প্রতিজ্ঞা পূরণ করার সময় এসেছে। আরফান বিনয়ের সাথে বলল, আঙ্কেল, আমি আমার কাজের কোনো প্রতিদান চাই না। আমার কাজের একমাত্র প্রতিদান আল্লাহর কাছে সংরক্ষিত। মুসলিউদ্দিন আবেগাপ্লুত হয়ে বললেন, আমি জানি তুমি প্রতিদান চাও না, কিন্তু আমার মেয়েও তোমার মতো একজন ইমানদার ও মুত্তাকি জীবনসঙ্গী চায়। তোমার মতো সৎ, নিবেদিত প্রাণ ও পর্দার মূল্য বোঝে এমন যুবককে আমি আমার মেয়ের জন্য পৃথিবীর কোনো সম্পদের বিনিময়েও পেতাম না। আমি স্বেচ্ছায় আনন্দের সাথে আমার মেয়ে তুনোজাকে তোমার হাতে তুলে দিতে চাই, আর আমার সম্পদ, তার মধ্যে তুনোজার যা প্রাপ্য তা তুমি দুজনেই পাবে, তবে তা আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহার করতে হবে। তুনোজা আড়াল থেকে তার বাবার কথা শুনছিল। তার হৃদয়ের নীরব ইচ্ছা যেন পূর্ণ হল। আরফানের সততা, ইখলাস ও আল্লাহ ভীতি তুনোজার হৃদয়ের ধন সম্পদের হিসাবকে ছাপিয়ে গিয়েছিল। আরফান এবং তুনোজার বাবা মায়ের উভয়ের সম্মতিতে বিলপাড়া গ্রামেই এক অনাড়ম্বর কিন্তু বরকতপূর্ণ পরিবেশে তাদের বিবাহ সম্পন্ন হল। তুনোজা যে ধনী পরিবারের মেয়ে হয়েও পর্দার আড়ালে জীবন শিখেছিল, সে আজ এমন একজন জীবনসঙ্গী পেল যার একমাত্র সম্পদ ছিল ঈমান ও তাকওয়া। তুনোজা ও আরফানের এই বিয়ে রতনপুর ও বিলপাড়া দুই গ্রামের মানুষের কাছে এক বিশেষ শিক্ষা বহন করে আনল। আল্লাহর পথে সততা ও নিষ্ঠার সাথে কাজ করলে আল্লাহ দুনিয়া ও আখেরাতে উভয় জায়গায় শ্রেষ্ঠ প্রতিদান দেন, যা মানুষের কল্পনারও বাইরে।